এইচএসসি ছাব্বিশে ইংরেজি দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন নিয়ে আজকে আমরা ডিসকাশন করব। তোমরা যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের একশো মার্কের পরিপূর্ণ সাজেশন, নতুন মানবন্টনে কিন্তু তোমাদের পরীক্ষাটা হচ্ছে। তো আজকে আমরা মানবন্টনে বুঝিয়ে দিব এবং কোন টপিকগুলো তোমরা পড়বো পরীক্ষার জন্য, গ্রামার পার্ট, রাইটিং পার্ট সেগুলো আলোচনা করব। এবং তুমি বই নিয়ে বসো, সিরিয়াস হয়ে ভিডিওটা দেখো, আশা করি এখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন কমনও আসবে এবং ভালো রেজাল্টও তুমি করতে পারবা। ইংরেজি দ্বিতীয় পত্রের ক্ষেত্রে মানবন্টন যে পরিবর্তনটা এসেছে, এর আগে আমরা কিন্তু একটা ভিডিও করেছিলাম যেখানে মানবন্টনের ভুল ছিল, তাই আবার নতুন করে আমরা সাজেশনটা মেক করে তোমাদেরকে জানাচ্ছি। আমরা সবসময়ের জন্য চেষ্টা করব তোমাদেরকে একটা সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য, যদি আমাদের ভুল থাকে আমরা সেটা সমাধান করার চেষ্টা করছি। সো এই জায়গায় ইংরেজি দ্বিতীয় পত্রের নতুন মানবন্টনে তোমাদের এই ছাব্বিশ সালে যে পরীক্ষাটা হবে কী কী তোমরা পড়বা আমরা ডিসকাশন করছি। এবং আমাদের মূল কথা হচ্ছে যে এখান থেকে তুমি নাইনটি পার্সেন্ট কমন পাবা, সেভাবে আমরা তোমাদেরকে সাজেশনটা দিচ্ছি। এখনও পর্যাপ্ত সময় আছে, যেগুলো পড়তে বলবো সেগুলো লিখে ফেলো খাতায়, রাইটিং পার্টটা গ্রামার পার্টটা দাগাই ফেলবা, দেন প্রিপারেশন নেওয়া শুরু করবা। দেন আমরা চলো তোমাদের মূল সাজেশনে যাচ্ছি। মার্ক ডিস্ট্রিবিউশনটা একটু একটু দেখে নেই। গ্রামার পার্টে টোটাল ষাট মার্কের পরীক্ষা হবে, টোটাল বারোটা টপিক থাকবে তোমাদের, প্রত্যেকটা অন অ্যাভারেজ পাঁচ মার্ক করে থাকবে তোমাদের। এই যে আর্টিকেল, প্রিপোজিশন, উইথ ক্লুজ আছে তোমার এখানে, চেঞ্জ কমপ্লিট সেন্টেন্স আছে, ভার্ব আছে, চেঞ্জিং আছে। ওভারঅল এখান থেকে তোমার ষাট মার্ক একদম পুরো বারোটা দিয়েছে। গত বছর কিন্তু সেটা সেটা ছিল নয়টার মতো, কিন্তু এবছর সেটা দিয়েছে কয়টা, বারোটা। সেক্ষেত্রে প্রবলেমটা কোথাও হয়েছে, প্রবলেম হচ্ছে গ্রামারে তোমাকে এখন টাইম বেশি দিতে হবে। আর তোমরা যারা ইংরেজিতে এ প্লাস পেতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ইংরেজি সাবজেক্ট নিয়ে ভর্তি হতে চাও, তাদের কিন্তু ইংরেজিতে এ প্লাস রাখাটা মাস্ট। এবং তোমার সেক্ষেত্রে সবচেয়ে বেশি হেল্প করবে কোথায়, এই গ্রামার পার্টটা। সো গ্রামার পার্টের প্রতি সবচেয়ে বেশি ফোকাস দিবে। এখনই গ্রামার পার্টের যে বেসিকটা যেটা আছে সেটা তুলে ফেলবা, যাতে করে তোমার এই কোনো ভার্ব নিয়ে প্রবলেম না হয়, সেন্টেন্স নিয়ে প্রবলেম না হয়, কোনো কিছু নিয়ে যেন তোমার সমস্যা না হয়, ঠিক আছে। আর রাইটিং পার্ট তোমাদের এখানে থাকবে, তোমার হচ্ছে লেটার, ইমেল থাকবে আট মার্কের, তোমার রিপোর্ট থাকবে আট মার্কের, তোমার প্যারাগ্রাফ থাকবে দশ মার্কের, আর থাকবে ফ্রি রাইটিং মানে তোমার কম্পোজিশন থাকবে চোদ্দো মার্কের। এখানে একটা কথা বলতে চাই, তোমাদের এই যে দেখতে পাচ্ছ যে আগে কিন্তু প্যারাগ্রাফ ছিল দুইটা, বাট এখন তোমাদের একটা প্যারাগ্রাফ এবং মার্ক কমাই দিছে, সেটা খুব ভালো একটা জিনিস। তবে এই প্যারাগ্রাফটা এখন তোমাকে প্রায় তিন চারটা টপিকে পড়তে হবে, যে কোনো জায়গা থেকে কম্পারিজন, তারপর হচ্ছে তোমার এখানে ডিসক্রিপশন, যে কোনো জায়গাতে আসতে হবে। চলো আমরা একটু ডিসকাশন করি, আগে রাইটিং পার্টটা কমপ্লিট করি। এইচএসসি ছাব্বিশ শিক্ষার্থী নাহিদ টোয়েন্টি ফোর পাবলিকেশনের বাংলা এ প্লাস, ইংরেজি এ প্লাস এবং আইসিটি ম্যাজিক এই তিনটা বই তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট এনে দিবে। প্রত্যেকটা বই রকমারির বেস্ট সেলার, বোর্ড পরীক্ষা এখান থেকে হুবহু প্রশ্ন কমন আসে। এছাড়া প্রতিটি বইয়ে কিউআর কোড পাচ্ছ, যা স্ক্যান করলে এই বইয়ের ভিডিও ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। বাংলা বইয়ে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ব্যাকরণ সহ সবকিছু সুন্দরভাবে ব্যাখ্যা এবং পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো সিন, রাইটিং, গ্রামার সবকিছুর অনুবাদ এবং সুন্দরভাবে লেখার নিয়ম কৌশল সবকিছু রয়েছে। আইসিটি ম্যাজিকে টপিক ভিত্তিক প্রশ্ন, পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ রয়েছে। আজকেই তোমরা বইগুলো অর্ডার করতে নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা রকমারির ওয়েবসাইটে যোগাযোগ করো।
রাইটিং বা যদি আমরা এখানে দেখতে চাই, তোমাদের এই যে রাইটিং তেরো নম্বর থেকে শুরু হবে, তেরো নম্বর টোটাল তিনটা পার্ট রয়েছে, দুই তিনটা পার্ট। একটা হচ্ছে তোমার ফর্মাল লেটার, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন, আর এখানে রয়েছে ইমেল। তো আমরা আগে অ্যাপ্লিকেশন দেখি। অ্যাপ্লিকেশন তোমাদেরকে আমরা জাস্ট এই বারোটা অ্যাপ্লিকেশন দিয়েছি, এগুলো সবই একটা ফর্মে দিয়ে লিখতে পারবা।
যেমন এখানে যদি বলি আমরা, এই যে তোমার science fair, multimedia classroom, hostel, canteen, তারপর হচ্ছে extra class, study tour, debating club, study ট্যুরটা বাদে, স্টাডি ট্যুরটা বাদ, common room facility, changing college, sorry এই যে এই টোটাল আছে যতগুলো আছে দেখতে পাচ্ছ, এইটা বাদে, এইটা বাদে, এইটা বাদে, স্টাডি ট্যুর বাদে, এই চারটা বাদে, চার পাঁচটা বাদে বাকি যা আছে সব কিছু একটা ফর্মে দিয়ে লিখতে পারবা। কারণ এই যে আমরা অ্যাপ্লিকেশন করি কার কাছে, কার কাছে মানে কলেজের প্রিন্সিপালের কাছে, the principal. তো প্রিন্সিপালের কাছে আমরা যদি একটা সায়েন্স ফেয়ারের জন্য আবেদন করি অথবা একটা ক্লাসরুমের জন্য আবেদন করি, এই ক্লাসরুম আর এখানে ডিবেটিং ক্লাব বা কমন রুম ফ্যাসিলিটির মধ্যে কোনো পার্থক্য নাই। সেক্ষেত্রে তোমরা সেগুলো পড়ে যেতে পারো এবং একটা ফর্মেট দিলে আমাদের অ্যাপ্লিকেশন ফর্মেট ভিডিও করা আছে বা তোমাদের জন্য আমরা আরও করে দিব যদি তোমার দরকার হয় বলো। সো এইগুলো সব তোমরা পড়ে যাবে এবং এগুলো দেখবে যে খুব ইজি, একটা ফর্মেট ভালো করে পড়লেই না। আর এরপর রয়েছে তোমার অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি। এই যে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি, এটা কিন্তু তোমাকে পাঠাইতে হবে প্রিন্সিপাল মেয়র বরাবর, এগুলো কিন্তু মেয়র বরাবর অথবা জনপ্রতিনিধি বরাবর এই অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি এগুলো কিন্তু বলা হয়। আর এই যে ট্রান্সফার, কলেজ ট্রান্সফার, টেস্টিমোনিয়াল, এগুলো একটু ধরনটা চেঞ্জ, সেগুলো বেসিক পড়া ট্রাই করবে, এগুলো ফর্মেট মুখস্থ করে খুব বেশি যাই যাবে না পড়তে। দেন আমরা যদি একটু কথা বলি তোমাদের ইমেল রাইটিং, এগুলো সব অ্যাপ্লিকেশনগুলো পড়বা। ইমেলে তোমরা এই ইমেলগুলো পড়ে যাবে ইনশাল্লাহ, এখান থেকে তোমাদের আসবে, যার মধ্যে news paper, H S C examination, billion success, এইগুলো তোমরা দেখার ট্রাই করবে। এগুলো এই ছয়টা পড়ে যাবে ইনশাল্লাহ, আশা করি এখান থেকে আসবে। ম্যাক্সিমাম জায়গা থেকে তোমরা অ্যাপ্লিকেশনটাকে প্রেফার করবে, ইমেল খুব কম দিবে। ওকে, দুই নম্বরে আমরা কথা বলি, এরপর আমরা কথা বলি তোমাদের এখানে রিপোর্ট নিয়ে। রিপোর্টে তোমাদেরকে এই দশটা রিপোর্ট আমরা পড়ে যাওয়ার জন্য বলবো। দেখো এর বাইরে রিপোর্ট আসলে হয় না খুব বেশি। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে চেষ্টা করবে এই যে প্রাইস হাইক, এখানে ড্রাগ অ্যাডিকশন, এখানে এই যে ফুড অ্যাডাল্ট্রেশন রয়েছে, রোড অ্যাক্সিডেন্ট, এখানে ডিফারেন্ট ডে আছে সেলিব্রিটি, এইগুলো তোমরা একটু চেষ্টা করবে এগুলো পড়ার জন্য। এই যে বইমেলা, এই দশটাই রিপোর্টটা ভালো করে তোমরা দেখে যাবে এবং রিপোর্টের ফরম্যাটটা দেখে যাবা, যাতে করে তুমি বেসিকটা জানলে যে কোনো রিপোর্টের জন্য তুমি লিখতে পারো। রিপোর্টের একটা ফরম্যাট ভিডিও আমরা করে দিব এবং এই দশটা রিপোর্ট তোমাদেরকে পড়ার জন্য আমি পরামর্শ দিব, একটা স্ক্রিনশট নিয়ে নাও, এই দশটা রিপোর্ট অবশ্যই তুমি পড়ে ফেলবা। দেন আমরা যদি কথা বলি তোমাদের এখানে কি রয়েছে, এরপর রয়েছে তোমাদের প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ এখানে কজ ইফেক্ট রয়েছে, ন্যারেটিভ ডিসক্রিপশন আসছে, এখানে কম্পারিজন কন্টেক্সট আছে, এগুলো থেকে তোমাদের প্যারাগ্রাফগুলো আসবে। এখন তোমাকে বুঝতে হবে যে আমি যে প্যারাগ্রাফটা পড়ছি সেটা কীভাবে আসে। যেমন এখানে যদি কথা বলি আমরা, এই যে তোমাকে দেখি যে রুরাল লাইফ অর্থাৎ ভিলেজ লাইফ সিটি লাইফে যেটা আছে, এটা কিন্তু তোমার এখানে কম্পারিজনে আসবে। ওকে, আবার এই যে অনলাইন ক্লাস, এই যে জাঙ্ক ফুড, হেলদি ফুড, এগুলো এই যে এখানে যে চারটা আছে, এই চারটা কিন্তু এই প্যারাগ্রাফের অধীনে চলে যাবে। ওকে, এই চারটা। আবার যদি এখানে আমি যদি দেখি প্রথম দিকে যে প্যারাগ্রাফগুলো আছে এগুলো কজ ইফেক্ট বা এই যে ডিসক্রিপটিভ, এগুলোর মাধ্যমে আমরা এখানে দিতে পারি। সো নর্মালি প্যারাগ্রাফ পড়ার ক্ষেত্রে তোমাকে এই প্যারাগ্রাফগুলো পড়ে যেতে হবে। দশ মার্কের জন্য প্যারা হয়ে যায়, তবে ফার্স্ট পেপার যদি প্যারাগ্রাফ আসে সেখানেও কিন্তু এই যে তোমার tree plantation, climate change, deforestation, drug addiction, price hike, environment pollution, street accident মানে road accident, village life, city life, এগুলো কিন্তু ফার্স্ট পেপারে দেওয়া ছিল। তার মানে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলিয়ে জাস্ট এই কটা প্যারাগ্রাফ যদি তুমি পড়ে যাও তাহলে যে কোনো প্যারাগ্রাফই তুমি লিখতে পারবা। তো প্যারাগ্রাফ একটু বেশি দেওয়া হয়েছে, but on average first paper এবং সেকেন্ড পেপার মিলিয়ে বলতে পারো এক প্রকার। এবং এই প্যারাগ্রাফগুলো ভালোভাবে তোমরা দেখে যাবা। এবং এই বিশেষ করে কজ ইফেক্টের ক্ষেত্রে এই যে প্রথম দিকে যে প্যারাগ্রাফগুলো আছে, ফিমেল এডুকেশন, বৈশাখী মেলা,
Poila Boishakh, mother language day, tree plantation, climate change, এগুলো কিন্তু এই জায়গা থেকে আসতে পারে। সো চেষ্টা করবে সেই জিনিসগুলো দেখা এবং সোশ্যাল প্রবলেমগুলো ট্রাই করবে দেখার, এবং সোশ্যাল প্রবলেমগুলোর জন্য প্যারাগ্রাফে যে ফরম্যাট ভিডিও আছে সেটা ফলো করতে পারো, সেটা লিখলে তুমি দশে দশ আট নয় পেয়ে যাবা। সোশ্যাল প্রবলেমগুলো নিয়ে, সোশ্যাল প্রবলেমগুলো কোনগুলো, যে ফরম্যাটটা আমরা তোমাদেরকে অলরেডি আমাদের ইউটিউবে প্রায় কয়েক লাখ ভিউ আছে, পাঁচ ছয় লাখ, ওই ফরম্যাটটা মুখস্থ করবে কোন কোন প্যারাগ্রাফের জন্য। এক্ষেত্রে ক্লাইমেট চেঞ্জ, তারপর হচ্ছে deforestation, drug addiction, price hike, environment pollution, state accident, এই যে কটা রয়েছে এইগুলোর ক্ষেত্রে তোমরা কি করতে পারো, এই ট্রি প্লান্টেশন এগুলোর ক্ষেত্রে তোমরা কি করতে পারো, এইগুলো থেকে তোমরা ওই সোশ্যাল প্রবলেমের প্যারাগ্রাফ ফরম্যাটটা মুখস্থ করতে পারো। অলরেডি ইউটিউবে ভিডিও আছে, লিখে সার্চ করবা একটা দিয়ে সব প্যারাগ্রাফ লেখার নিয়ম Shovon Study, দেখবা যে সোশ্যাল প্রবলেমের ফরম্যাটটা চলে আসছে। তো এইগুলো তোমাদের প্যারাগ্রাফ। এবার সবার শেষে চলে আসে তোমাদের এখানে কম্পোজিশন। কম্পোজিশনের ক্ষেত্রে তোমরা এখানে এই দশটা তোমাদেরকে আমরা আপাতত দিচ্ছি। আর এখান থেকে গুরুত্বপূর্ণ যদি কথা বলে, এখানে অবশ্যই পপুলেশন প্রবলেমটা important, M E life important, modern science important. তো তোমরা এই তিনটা পড়ার চেষ্টা করো এবং আমি মনে করি যে এই দশটা অন্তত তোমার দেখে যাওয়া উচিত। আশা করি এখান থেকে তোমার পরীক্ষায় কমন আসবে। তো তোমরা চেষ্টা করবে সেই বিষয়গুলো মাথায় রেখে প্রিপারেশন নেওয়ার জন্য। আর এরপর যদি আমরা কথা বলি তোমাদের গ্রামার পার্টটা নিয়ে, গ্রামার পার্টে তোমাদের এখানে টোটাল কত মার্ক রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এখানে টোটাল তোমাদের মার্ক রয়েছে প্রায় ষাট মার্ক এবং বারোটা পয়েন্ট। এখানে দেখো আমরা নর্মালি একটা পিডিএফ শিট রেডি করতেছি তোমাদের এই বারোটা পয়েন্টের জন্য। পিডিএফ আমরা বেসিক কিছু দিয়ে দেবো যেগুলো তোমরা সলভ করবা। তবে অবশ্যই তোমাকে তার আগে কি করতে হবে, যে বেসিক রুলসগুলো জেনে নিতে হবে। বেসিক রুলসগুলো জেনে নিবা, টেস্ট পরীক্ষা প্রশ্ন সমাধান করার চেষ্টা করবা, বিগত সালের প্রশ্ন সমাধান করার চেষ্টা করবা। বিগত সালের প্রশ্নের ক্ষেত্রে পঁচিশে কোশ্চেন, চব্বিশে কোশ্চেন, তেইশের কোশ্চেন তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। আর মাঝখানে গ্যাপ দিয়ে উনিশ বিশের কোশ্চেনও গুরুত্বপূর্ণ। উনিশ বিশের কোশ্চেনগুলো যেহেতু পুরো বই নিয়ে রেডি করা, সো যতটুকু পারো, এখানে যেহেতু মানবন্টন চেঞ্জ হয়েছে, পঁচিশের সাথে কিন্তু অনেক কিছু মিলবে না, পঁচিশে কিন্তু অনেক কিছু ছিল না, তবে তারপর ট্রাই করবো যতটুকু ছিল ততটুকু কাভার করার জন্য, ঠিক আছে, তোমাদের পরীক্ষায় আসতে পারে। আর এছাড়া যদি টেস্ট পরীক্ষা শেষ করবা, যখন তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হবে তারপরে টেস্ট পেপার সবাই কিনে নিবা, ওই টেস্ট পেপারে যত নতুন নতুন কোশ্চেন আছে, যত প্রকার গ্রামার আছে সেগুলো সলভ করার ট্রাই করবা। এখন এই প্রশ্ন সমাধান করার আগে তোমাকে কি জানতে হবে বলো তো ভাই? আগে তোমাকে আগে বেসিকটা ক্লিয়ার থাকতে হবে। এখন বেসিকটা তোমরা কীভাবে ক্লিয়ার হবে, এই জায়গায় আমাকে অনেকে বলো ভাই অনলাইনে কোনো ক্লাস করবো নাকি প্রাইভেট টিচার নিবো বা কোনো প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যাবো। আমার কথা হচ্ছে ভাইয়া এই বেসিকটা তোমার কিন্তু শুধু এখানে লাগছে না, বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে আমরা এই যে স্টুডেন্ট নিয়ে কাজ করতেছি, ওরা এসে বলতে ভাইয়া বিশ্ববিদ্যালয়ে আপনি সরাসরি এমসিকিউ দিচ্ছেন, বেসিক দেন না কেন? আর নর্মালি দেখো অ্যাডমিশনের সময় তুমি পড়বা নাকি বেসিক জানবা, কোনটা করবা, সলভ করবা নাকি বেসিক জানবা? তো নর্মালি তখন তুমি কিন্তু বেসিক জানার সময় খুব বেশি পাবা না, তোমাদের সময় খুবই কম থাকবে। সো ট্রাই করে এখন থেকে যেন ইংরেজির যে এই যে গ্রামার পার্টটা বেসিক ক্লিয়ার থেকে রুলসগুলো সব ভালো করে বুঝে নাও। দেন যে কোনো ট্যাগ কোশ্চেন হোক, সেটা তোমার এই যে ভার্ব হোক, যা কিছু হোক না কেন তোমরা সেটা অ্যান্সার করতে পারো, ঠিক আছে? এবং সেভাবে তোমার প্রিপারেশন নেয়। এবং এক্ষেত্রে আমি বলবো যে প্রাইভেট টিচার হোক, অনলাইন টিচার হোক, অনলাইনে কিন্তু ওভারঅল অনেক সুন্দর সুন্দর ক্লাস পাবা। এই যে আর্টিকেল নিয়ে কম্পোজিশন, প্রিপোজিশন নিয়ে তোমার হচ্ছে যে এক একটা ভিডিও, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর ভিডিও পাবা যাতে করে পুরো বিষয় ওরা ক্লিয়ার করেছে। তো সেরকম একটা ভিডিও দেখে পুরো ব্যাপারটা ক্লিয়ার করে দেন পড়াশোনা শুরু করে দাও। এবং এগুলো তোমার ডে বাই ডে তোমাকে নিজেকে সিরিয়াস হতে হবে যে আমার এখন আমার এই যে কমপ্লিট সেন্টেন্সটা ক্লিয়ার করতে হবে, আমি কীভাবে ক্লিয়ার করতে পারি বা কীভাবে আমি ভার্বটা ক্লিয়ার করতে পারি, কে আমাকে ভার্ব শিখাবে, কে আমাকে টেন্স শিখাবে, কে আমাকে আর্টিকেল শিখাবে, আমি চলো একটু শিখে নেই, ঠিক আছে। একটা দুইটা ক্লাস দেখে শিখে নেওয়ার ট্রাই করবে এবং পরবর্তী সেটা তোমরা হচ্ছে যে বিভিন্ন বিগত সালের প্রশ্ন বলো বা গাইড দেখে দেখে সেগুলো প্র্যাকটিস করবো যে আমার ঠিক আছে কিনা। এবং আমি ট্রাই করবো তোমাদেরকে একটা শিট দেওয়ার জন্য এই গ্রামার পার্টটা নিয়ে, যাতে করে সেখানে তোমরা আরও ভালো করে প্র্যাকটিস করতে এবং সেগুলো পরীক্ষা তোমাদের টেস্ট পরীক্ষার পরে সেটা আসার সম্ভাবনা বেশি আছে। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।